এই জায়গাটা জুড়েই পুজো মণ্ডপটা কিন্তু তৈরি করা হচ্ছে। চলমান সিঁড়ি বা এসকেলেটার যে ব্যাপারটা, সেই জিনিসটাকে এখানে কত সুন্দর করে প্লাই দিয়ে তৈরি করা হয়েছে, ফাইবার দিয়ে পুরো মেট্রো করা হয়েছে। আর এই মেট্রো থেকে এখন আমি চলে যাচ্ছি ভেতরের দিকে। মা কিন্তু পদ্মফুলের ওপর, এখানে নিচে রয়েছে কুমির। মানে
দুর্গার আগমনে।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন দুর্দান্ত দুর্গাপুজোর আপডেট নিয়ে চলে আসলাম। আজকে তোমাদেরকে দেখাবো শোভাবাজারের একটা বিখ্যাত পুজো জগৎ মুখার্জি পার্কের দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি কতটা কি হয়েছে। এবছরের নিবেদন তোমরা দেখতেই পারছো, ডাউন বনগাঁ লোকাল পার্ট 2।
উল্লাসে আলিঙ্গনে মহামারী
Jagat Mukherjee পার্কের পুজোর ব্যানার আশা করি তোমাদেরকে আমি দেখাতে পারছি। এবছরের নিবেদন ডাউন বনগাঁ লোকাল ক্রস। আর এদিকটা যদি তোমাদেরকে দেখাই তাহলে এখানে তোমরা আশা করি দেখতেই পারছো মা দুর্গা প্রতিষ্ঠা করা, কি সুন্দর কিন্তু লাগছে দেখতে।
মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে,
চলে আসলাম জগৎ মুখার্জি পার্কের ঠিক সামনে, আর এই রয়েছে জগৎ মুখার্জি পার্কের গেট।
নতুন সাজে সেজেছে আকাশ।
চলে আসলাম জগৎ মুখার্জি পার্কের পুজো মণ্ডপের ঠিক সামনে, আর এই জায়গাটা জুড়েই পুজো মণ্ডপটা কিন্তু তৈরি করা হচ্ছে। ভেতরের দিকে যেটা দেখতে পারছি প্লাইয়ের অনেক অনেক কাজ করা হয়েছে।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা চলছে।
এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি প্লাইউড দিয়ে পুরো জিনিসটাকে কত সুন্দর করে তৈরি করা হয়েছে। আর এই জায়গাটা তোমাদেরকে দেখাতে পারছি চলমান সিঁড়ি বা এসকেলেটার যে ব্যাপারটা, সেই জিনিসটাকে এখানে কত সুন্দর করে প্লাই দিয়ে তৈরি করা হয়েছে। মনে হচ্ছে উঠে চলে যায় উপরের দিকে। অনেকটা অংশে কাজ কিন্তু করা হয়েছে, বেশ ভালো লাগছে। আর এসকেলেটারের পাশে এই দিকটার মধ্যে মেট্রো করা হয়েছে।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
পুজোর ব্যানার থেকে যেটা বুঝতে পারলাম ডাউন বনগাঁ লোকাল করা হচ্ছিল, কিন্তু তার মানে পুজোর ব্যানারের মধ্যে ক্রস আঁকা ছিল, মানে সেটা হচ্ছে না। এখানে যেটা করছে হাওড়া মেট্রো রেল, তোমরা আশা করি হয়তো বুঝতেই পারছো আমার ব্যাকগ্রাউন্ড দেখে, যেখানে যে বিষয়টাকে তোলা মানে তৈরি করছে তারা, কি সুন্দর তাদের উপস্থাপনা। আমরা কবিরাজ বাগানে দেখেছি জলের তলা দিয়ে মেট্রো, আর জগৎ মুখার্জি পার্কে আবারও কিন্তু আমরা হাওড়া মেট্রো দেখতে চলেছি। মানে এখানটায় এসকেলেটার মানে চলমান সিঁড়ি করা হয়েছে, আর ঠিক এর পাশটার দিকে এদিকে মেট্রো করা হয়েছে। অসাধারণ লাগছে কিন্তু পুজো মণ্ডপটা। বিগত বছর তাদের নিবেদন ছিল ফুলদি, মানে আশা করি তোমরা বুঝতেই পারছো। আর এই বছর তাদের নিবেদন ডাউন বনগাঁ লোকাল ক্রস, মানে হচ্ছে না, মেট্রো করা হচ্ছে। চলো মেট্রোর সামনে গিয়ে তোমাদেরকে দেখাই কীভাবে কি তারা ফুটিয়ে তুলেছেন। জগৎ মুখার্জি পার্কের এন্ট্রি গেট কিন্তু করা হবে এই জায়গাটা থেকে, মানে তোমরা যখন ঠাকুর দেখতে আসবে তখন তোমরা এই জায়গাটা থেকে প্রবেশ করবে। আর এখানে যেমন তোমাদেরকে দেখাতে পারছি ফ্লাইওভার দিয়ে পুরো মেট্রো করা হয়েছে। আর এই মেট্রো থেকে এখন আমি চলে যাচ্ছি ভেতরের দিকে। হাওড়া মেট্রো চালু হওয়ার পরে আমি এখনও পর্যন্ত একবারও হাওড়া মেট্রো চড়িনি, তাই জন্য তোমাদেরকে আমি বলতে পারবো না। আর যখন আমি এদিকটা দিয়ে প্রবেশ করছি তোমাদেরকে আশা করি হয়তো দেখাতেই পাচ্ছি, মানে এটা পুরো মেট্রো করা হয়েছে। আর কেন বললাম মেট্রো করা হয়েছে, তো দেখো বন্ধুরা এখানে একটা পোস্টারও কিন্তু টাঙানো রয়েছে, মানে মেট্রোতে মানুষ বসে রয়েছে সেই পোস্টারটা। আর এখান থেকে এখন সোজা চলে যাবে হাওড়া প্ল্যাটফর্মের দিকে।
তোমরা আশা করি বুঝতেই পারলে এই জায়গাটার মধ্যে পুরো মেট্রো রেল করা হয়েছে। নিচের দিকে তোমাদেরকে দেখাই যে রেল লাইনটা হয়, সেই লাইনটাই কিন্তু এখানে করা হয়েছে অসাধারণভাবে। আর এদিক থেকে যখন আমরা প্রবেশ করছি মানুষজন এখান থেকে নেমে চলে আসবে। আর এদিকটার মধ্যেই মাতৃ প্রতিমা রয়েছে, তোমাদেরকে একবার দেখাবো। দেখতেই পারছো বন্ধুরা, এদিকে মাতৃ প্রতিমা রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি মা কিন্তু পদ্মফুলের ওপর, এখানে নিচে রয়েছে কুমির, আর এদিকে যেমন মায়ের সন্তানরা নৌকোর ওপর বসে রয়েছে। কি সুন্দর লাগছে মাতৃ প্রতিমা। ওপরের যে অংশটা তোমাদেরকে দেখাই, দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ লাগছে। পুজো আসতে আর মাত্র অল্প কিছুদিনের অপেক্ষা। দুর্গাপূজা মণ্ডপের প্রস্তুতি পুরো চলছে জোর কদমে। আমরা এখন চলে এসেছি jagat mukherjee park-এ। আমরা এখন পেয়ে গেছি jagat mukherjee park-এর প্রাক্তন সম্পাদক রাজা মুখার্জি দাদাকে। নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো, আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন।
হ্যাঁ, প্যান্ডেল প্রস্তুতির কাজ যেটা দেখতে পাচ্ছি এখানে পুরো জোর কদমে চলছে। আর আপনি
হ্যাঁ, এটা তো অনেকদিন থেকেই আরম্ভ হয়েছে। এবারে যেহেতু বিষয়টা একটু অন্যরকম, সময়টাও আমাদের বেশি লাগছে। আর সবথেকে বড় কথা বর্ষার মধ্যে পুজো, সেখানে স্বাভাবিক যে সময় লাগা উচিত তার থেকে একটু বেশি লাগবে, এটা ধরে নিয়ে আমাদের এগোতে হচ্ছে।
আচ্ছা, ব্যানারে যেটা দেখলাম ডাউন বনগাঁ লোকাল, এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
আসলে বনগাঁ লোকাল আমাদের এই মাঠে 2016 সালে যখন হয়েছিল, বলা যেতে পারে এক ধরনের রেজারকেশন, মানে পুনরুত্থান বলা যেতে পারে। ও jagat mukherjee park-এর আগে যে পুজো, কলকাতা থিম পুজোর যে পথিকৃৎ, এটা হচ্ছে jagat mukherjee park, ঠিক আছে। তারপর একটা সময় হয়তো পুজোটা একটু গতানুগতিকতা পর্যায়ে চলে যায়। 2016 সালে বনগাঁ লোকাল হওয়ার পর থেকে সেই পুজোটা আজকের যে জনপ্রিয়তা, তার সূত্রপাত বলা যেতে পারে ওই 2016 সালে। তো আমরা যার জন্য এবারে আমাদের বিষয়ে যে ভাবনা, তার মধ্যে এই ডাউন বনগাঁ লোকাল বলার অর্থ হচ্ছে ওই বনগাঁ লোকালটাকে আমরা রেফার করতে চাইছি, ঠিক আছে। কিন্তু এবারে আমাদের মূল বিষয় ভাবনা যেটা থাকবে সেটা হচ্ছে গঙ্গা দূষণ নিয়ে মানুষের সচেতনতার একটা বার্তা দেওয়া। তো আমাদের সভ্যতাটা হচ্ছে নদীমাতৃক সভ্যতা। এখন এই নদীমাতৃক সভ্যতায় একটা নদী দূষিত হতে হতে আজকে এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, বলা যায় শিওরে সমন। কিন্তু আমরা যারা নাগরিক শিক্ষায় শিক্ষিত, যারা শহুরে শিক্ষায় শিক্ষিত, তারা এই ব্যাপারটা সম্পূর্ণ উদাসীন। তো সেই সাধারণ মানুষের কাছে গঙ্গা দূষণ এবং তার অপকারিতা, তার গুরুত্ব বোঝাবার জন্য আমাদের এই বিষয় ভাবনা। এবং সেখানে সেই অনুষঙ্গে এসছে কলকাতা যে মেট্রো রেল, এবারে তার 40 বছর পূর্তি। সারা দেশের মধ্যে প্রথম মেট্রো রেল হচ্ছে এই কলকাতা, এবং সেই কলকাতা মেট্রো রেলে এবারে 40 বছর পূর্তি। এই আবহ নিয়ে যেহেতু এখন গঙ্গা মেট্রো রেল গঙ্গার নিচে দিয়ে হাওড়া ময়দান পৌঁছে গেছে, সেই জন্য আমরা এইটাকে বেছে নিয়েছি যে পোশাকি নাম হচ্ছে প্ল্যাটফর্ম হাওড়া ময়দান। সত্যি কথা বলতে হাওড়া ময়দান তো আর আজকে শুধু একটা মেট্রো রেলের স্টেশন নয়, এটা একটা দীর্ঘ 40 বছরের যাত্রার একটা মাইল ফলক বলা যেতে পারে। তো সেইটাকে উপলক্ষ করে গঙ্গা দূষণ নিয়ে একটা নাগরিক সচেতনতার বার্তা আমরা এবারে বিষয় ভাবনার মধ্যে রেখেছি।
প্রতিমায় কি চমক থাকতে চলেছে?
প্রতিমাটা এখানে প্রতিমা এবারে বিষয় ভাবনার সঙ্গে সামঞ্জস্য রেখেই প্রতিমা, যেখানে গঙ্গারূপী দুর্গা সেখানে দূষণরূপী মহিষাসুরকে বধ করছে। তো এই বিষয়টাই কিন্তু প্রতিমার মধ্যে বিষয়বস্তু বলা যেতে পারে।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
দর্শকদের জন্য বার্তা যে আপনারা উপভোগ করবেন, আরও অনেক কিছু থাকবে। এই অল্প সময় অল্প কথার মধ্যে পুরো বিষয়টাকে এভাবে বলা সম্ভব নয়। অনেক চমক অনেক জমক থাকবেই, সব কিছু এখনই সামনে আসছে না, হয়তো ক্রমশ আসবে, আপনারা এলে বুঝতে পারবেন। ভালোবাসাটা তো দূর থেকে হয় না, হাতে এসে স্পর্শ করতে হয়, দেখতে হয়।
এক
তো সেটা আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা সকলে আসুন, উপভোগ করুন। আর মনে রাখবেন যে আমাদের নদীমাতৃক সভ্যতা, গঙ্গা দূষিত হওয়া মানে আমাদের জীবন দূষিত হওয়া, এই সচেতনতার বার্তাটাই আমরা দিতে চাইছি এবারে।
আচ্ছা, এই যে এত সুন্দর একটা কনসেপ্ট, এই কনসেপ্টটা কীভাবে আপনার মানে আইডিয়াটা মাথায় আসলো?
দেখুন, আইডিয়া মাথায় বলতে প্রথম কথা হচ্ছে যে আমাদের জগৎ মুখার্জি পার্কে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে প্রতিবারই পুজোর মধ্যে একটা কোনো সামাজিক বার্তা থাকে। সেটা কখনো থাকে অবহেলিত কিছু জনগোষ্ঠীকে নিয়ে, কখনো থাকে মানুষের দারিদ্র্য নিয়ে, কখনো এবারে সেরকম একটা সামাজিক সচেতনতার বার্তা আমরা দিতে চেয়েছি গঙ্গা দূষণ নিয়ে।
বন্ধুরা, জগৎ মুখার্জি পার্কের এবছরের নিবেদন হাওড়া ময়দান মেট্রো রেল বা হাওড়া মেট্রো রেল তোমাদেরকে দেখালাম। প্যান্ডেল প্রস্তুতির কাজ পুরো চলছে জোর কদমে, বেশ ভালো লাগলো। মানে ডাউন বনগাঁ লোকালটা কিন্তু হচ্ছে না, করা হচ্ছে হাওড়া ময়দান মেট্রো রেল। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। আর কোন কোন অংশ আমার ভুল হয়েছে সেটাও তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।